বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের বাংলাদেশ ছাত্রলীগ।
হঠাৎ লাইভে আসছে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লা। জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তার এই নতুন লাইভ সেশন।
ইনশাআল্লাহ বাংলাদেশ ছাত্রলীগ ছিল, আছে, সারা জীবনই থাকবে। বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা অতি সত্বর আপনাদের পাশে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্যাম্পাসে সন্ত্রাস মুক্ত করে, প্রত্যেকটা ক্যাম্পাসে ধূমপান মুক্ত করে, প্রত্যেকটা সেশন জট মুক্ত করে, আমাদের সেই বৈষম্য দূর করে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা আবার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব।
অভিযোগ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে। তিনি বলেন,
সুশীল নামধারী সেই ছাত্র শিবির, সেই সন্ত্রাসীরা আজকে সেই কার্যক্রম অব্যাহত এখনো রেখেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।